মধ্যযুগের বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ হল বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব কথাটি বিষ্ণু থেকে এসেছে, যার অর্থ বিষ্ণু সম্বন্ধীয়। যদিও সরাসরি বিষ্ণু কখনোই বৈষ্ণব পদাবলীর বিষয় হয়ে ওঠেননি, বরং তাঁর প্রেমময় রূপ কৃষ্ণ এবং কৃষ্ণ সম্বন্ধীয় বিষয়ই বৈষ্ণব পদাবলীর সর্বপ্রধান রসদ। আর পদ কথাটি সে যুগে গান অর্থে ব্যবহৃত হতে দেখা যায়, যেমন চর্যাপদ, শাক্তপদ ইত্যাদি। সুতরাং বৈষ্ণব পদাবলী কথাটির সহজ অর্থ হল কৃষ্ণ তথা রাধাকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের অবতার মহাপ্রভু শ্রীচৈতন্যকে নিয়ে রচিত গীতিসমূহ। শ্রীকৃষ্ণ যদিও সর্বশক্তিমান, কিন্তু বাঙালির কাছে তিনি ব্রজের রাখাল। তাঁর প্রেমিক মূর্তিটি বাঙালির মনের মধ্যে সবচেয়ে বেশি জায়গা পেয়েছে। কিন্তু সেই সাথে তিনি পতিত পাবন, নন্দদুলাল, যশোদানন্দনও বটে। বৈষ্ণব পদকর্তাগণ রাধাকৃষ্ণের প্রেম কথাকে মুখ্য অবলম্বন হিসেবে গ্রহণ করলেও কৃষ্ণভক্তি প্রকাশের আরও অনেক উপায় আছে। ভক্ত বৈষ্ণবগণের কাছে সর্বাপেক্ষা প্রিয় হলেন কৃষ্ণ, যাকে বলা হয় কৃষ্ণরতি। সেই কৃষ্ণরতি পাঁচটি ভাবকে অবলম্বন করে প্রকাশ পায়। পাঁচ ভাবের পরিণতি হল পঞ্চরস। বৈষ্ণব পদাবলী পঞ্চরসের কাব্য। পঞ্চরস কি কি? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর। ভক্ত যখন বিষয় বাসনা ত্যাগ করে একমাত্র কৃষ্ণকেই সর্ব ঐশ্বর্যময় নিত্যবস্তু হিসেবে গ্রহণ করে, তখন তার মনের ভাব হয় সমভাব। এই সমভাবের রস পরিণাম হল শান্তরস। বৈষ্ণব পদাবলীতে এ রসের বড়ই অভাব। কেবলমাত্র চৈতন্য পূর্বযুগের বিদ্যাপতির কিছু পদে এ রসের সন্ধান আছে, যেমন শান্তরসের একটি পদের কিছুটা অংশ, তাতল সৈকত বারিবিন্দু সম সুতমিত রমণী সমাজে, তো হে বিসরি মন তা হে সমর্পিলুঁ, অব মজু হবকন কাজে। বিদ্যাপতি এখানে বলছেন, উত্তপ্ত বালুকারাশির উপর জলের ফোঁটা যেমন ক্ষণস্থায়ী, স্ত্রী, পুত্র, বন্ধুবর্গের মধ্যে কবির কাটানো সময়টাও তেমনি মূল্যহীন, কারণ তিনি সর্বশক্তিমান মাধবকে স্মরণ করেননি। জীবন প্রান্তে এসে কবি উপলব্ধি করলেন মাধবই তাঁর একমাত্র ভরসা। ভনয়ে বিদ্যাপতি শেষ সমন ভয়, তুয়াবিনু গতি নাহি আরা। অন্যদিকে আবার কিছু পদকর্তা কৃষ্ণকে দেখেছেন প্রভুরূপে, আর তিনি তার ভৃত্য মাত্র। কৃষ্ণের সেবাতেই তাঁর তৃপ্তি। সেবা ভাব থেকে যে রসের নিষ্পত্তি, তার নাম দাস্যরস। এখানে শান্তরসের আত্মসমর্পণের সঙ্গে সেবা যুক্ত হয়। মূলত মীরাবাইয়ের ভজন পদাবলী ও বাংলা নরোত্তম দাস ঠাকুরের কিছু পদে দাস্যরসের উৎসার আছে। পদাবলীর তৃতীয় রস সখ্য। এর মূল ভাব হল বিশ্রম্ভ, অর্থাৎ দ্বিধাহীন পারস্পরিক বিশ্বাস। পদকর্তা কৃষ্ণকে এখানে সখারূপে উপস্থাপন করে থাকেন। শান্তরসের কৃষ্ণনিষ্ঠা, দাস্যের সেবা তো থাকেই, উপরন্তু যোগ হয় সমপ্রাণতা। তাই আগের দুই রস অপেক্ষা এ রসের গভীরতা বেশি। কবি বলরাম দাসের লেখা সখ্যরসের একটি পদের কয়েকটি লাইন এই রকম। কানাই হারিল আজু বিনোদ খেলায়, সুবলে করিয়া কাঁধে, বসন আটিয়া বাঁধে, বংশী বটতলে লইয়া যায়। বাৎসল্যরসে সম্পর্কটা হয় পাল্য পালক, অর্থাৎ কৃষ্ণ হলেন সন্তান আর ভক্ত হলেন মাতা বা পিতাভাবে ভাবিত। বাৎসল্যরসের উৎসার ঘটে বৎসলতা নামক রতি থেকে। ভক্তকবি যেহেতু অভিভাবক রূপে নিজেকে দেখেন, তাই এখানে কৃষ্ণকে লালন করার সাথে সাথে তাড়না বা ভৎসনাও করা হয়ে থাকে। এ রস পূর্ববর্তী রসগুলি অপেক্ষা শ্রেয়, কারণ পূর্ববর্তী রসের ভাবসমূহ এখানেও থাকে, উপরন্তু যুক্ত হয় বৎসলতা।
পদকর্তা যাদবেন্দ্র দাস নিজেকে যশোদারভাবে ভাবিত করে লিখেছেন, আমার দিব্যি রইল কৃষ্ণ, তুমি কখনো গাভীর সামনে যাবে না। পদকর্তা বলছেন, আমার শপথি লাগে না যাইও ধেনুর আগে, পরাণের পরাণ নীলমণি, নিকটে রাখিহ ধেনু, পুরীহ মোহন বেনু, ঘরে বসে আমি যেন শুনি। তবে বৈষ্ণব পদাবলীর সমস্ত রসগুলির মধ্যে শ্রেয় হল মধুর রস। মধুর রসে ভগবান হলেন প্রেমিক আর ভক্ত প্রেমিকা। মধুর রসের স্থায়ী ভাব মধুরা নামক রতি। শান্তের কৃষ্ণনিষ্ঠা, দাস্যের সেবা, সখ্যের সমপ্রাণতা, বাৎসল্যের বৎসলতার সাথে এখানে যুক্ত হয় মধুরারতি। তাই এ রস সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। মধুর রসে রাধাকৃষ্ণের প্রেমকথা যেভাবে বর্ণিত হয়েছে তা যে কোনো ভাষার যে কোনো কবির লেখা প্রেম কবিতাকে চ্যালেঞ্জ জানাতে পারে। ধর্মীয় ভাবনা বাদ দিলেও প্রেমের কবিতা হিসেবে এর কাব্যমূল্য যে কোনো পাঠকের মন ছুঁয়ে যায়। উত্তরণ বাংলা গাইড চ্যানেলের আরও আকর্ষণীয় সব আলোচনা শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। উত্তরণ মানেই উত্তর অন, পারবে তুমিও।